আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা পার্টি শাড়ি দেখাবো। খুবই সুন্দর সুন্দর পার্টি শাড়িগুলো আমাদের কাছে চলে আসছে একদম রিজনেবল দামের মধ্যে। কালার হবে দুইটা ডিজাইন থাকবে, কালার হবে তিনটা করে। শুধু লেহেঙ্গার আমরা নিচের পার্টগুলো দেখাবো। জামা ওড়না দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিওতে কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আমাদের হটলাইন নাম্বার দেওয়া আছে, ওখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অথবা সরাসরি কিন্তু আমাদের দোকানে এসে আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। শুধু লেহেঙ্গা বলে না, এই দামের মধ্যে লেহেঙ্গা এই কটা আছে তাও না, হিউজ পরিমাণ ডিজাইন কালেকশন অ্যাভেলেবেল আছে। সো আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের কাছে নিতে হলে আপনারা দোকানে আসলে সবচেয়ে বেটার হবে, দেখে শুনে যাচাই করে তারপর নিতে পারবেন। এটা হচ্ছে নেট ফ্যাব্রিক্সের উপর একদম প্রিমিয়াম একটা কালেকশন আছে, খুবই সুন্দর লতানো কাজ করা, একেবারে লেটেস্ট সুপার একটা কালেকশন। আপনারা চাইলে কিন্তু এটা আমাদের স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করে নিতে পারেন। হালকা করে একটা can can পাবেন এগুলোর সাথে। সো একটা প্রিমিয়াম আজকে একটা কালেকশন পাচ্ছেন আপনারা, মিস করলে লসটা আপনাদের হবে, কারণ এই সুন্দর কালেকশনগুলো আমাদের নতুন শিপমেন্ট আসছে, যার কারণে আপনাদের ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হচ্ছে অলিভের মধ্যে আছে একদম লতানো কাজ করে পুরো বডিতে কিন্তু। আবার দেখেন মাঝখানে কিন্তু সিকোয়েন্সের কিছু কাজ করা পাচ্ছেন। নিচের পার্টটা কিন্তু খুবই সুন্দর, মাত্র 4000 টাকা পড়বে। 4000 টাকা হলে এই সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো আপনারা আমাদের কাছে ক্রয় করতে পারবেন। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে হটলাইনে আমরা যোগাযোগ করবেন, অথবা সরাসরি আমাদের দোকানে ভিজিট করে আপনারা নিতে পারবেন। দেন আমরা যে কালারটা দেখবো এটা হচ্ছে একটা স্নো হোয়াইট কালার, যেটাকে অফ হোয়াইট কালার বলে। স্নো হোয়াইটের মাঝখানে পিঙ্কিশ একটা কালার সুতায় কাজ করা আছে। সো পিঙ্ক কালার একটা আবরণ আছে এটার মধ্যে, খুবই সুন্দর। পিঙ্ক কালারটা দেওয়ার ফলে কিন্তু লেহেঙ্গাটা আরও ইউনিক ইউনিক ডিজাইন চলে আসছে। একটা গ্লস একটা ভাব আছে, এটাও পাচ্ছেন আমাদের কাছে সেম প্রাইস 4000 টাকা। এগুলো নেট ফ্যাব্রিক্সের উপরে সম্পূর্ণ সুতায় কাজ করা। ওকে, নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখব, যেটা খুবই ভাইরাল একটা ডিজাইন। এই দেখেন, এই কালারটা কিন্তু আরও প্রিমিয়াম একটা কালার, এটা মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর। দেখেন কতটা সুন্দর ডিজাইন করা, মিররগুলো কিন্তু একদম ঝলঝল করতেছে। মিরর পুরোটাই হচ্ছে আপনার ওয়েবের মতো কাজ করা, জরি সুতার পাশাপাশি কিন্তু মিররের কাজ করা আছে। কালারটা হচ্ছে আপনার হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটাও পাচ্ছেন টপ টু বটম একই রকম একটা শেপে কাজ করা। চাইলে আপনারা এই ডিজাইনটা গাউনও কনভার্ট করতে পারবেন। সো এইটা পাচ্ছেন আমাদের কাছে 4000 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা। ওকে, এরপর আমরা যেটা দেখবো এটা হচ্ছে স্কাই, একেবারে হালকা আকাশি কালার, একেবারে হালকা একটা আকাশি কালার। এটা খুবই চমৎকার ডিজাইনটা, খুবই সুন্দর হালকা আকাশিটা, একেবারে আনকমন। এটাও দেখতে পারেন, এটাও সেম রেঞ্জ আছে, 4000 টাকা পড়বে নেটের মধ্যে স্পেশাল কালেকশন। আমাদের কাছে কিন্তু 1500 থেকে স্টার্টিং করে আপনারা বিভিন্ন দামের লেহেঙ্গা পাচ্ছেন। সো এইটা একদম সবার ফ্রেন্ডলি বাজেটের মধ্যে পাচ্ছেন, সবার ডিমান্ডেবল প্রোডাক্টগুলো এই দামের মধ্যেই থাকে, যার কারণে আমরা এইগুলোই এখন থেকে বেশি বেশি আপনাদেরকে দেখাবো আর কি। তারপরে যেটা দেখবেন সেটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এই হালকা গোলাপি কালার যেটা, এটাও খুবই ভালো, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। সব শ্রেণীর সব বর্ণের মানুষ কিন্তু এই লেহেঙ্গাগুলো পরতে পারেন, সবার জন্য অ্যাজ ইউজুয়াল এগুলো পরতে পারবেন ইনশাল্লাহ। এটা হালকা গোলাপির মধ্যে আছে, এটাও মিরর আর হচ্ছে একদম ওয়েবের মতো কাজ করা আছে। এটাও সেম প্রাইস পড়বে 4000 টাকা। আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।